ভোলা সদরের একশো শয্যা বিশিষ্ট হাসপাতালটি দু হাজার উনিশ সালে উন্নীত করা হয় দুশো পঞ্চাশ শয্যায়। পাঁচ বছর পেরিয়ে গেলেও সেই একশো শয্যার জনবল দিয়েই চলছে হাসপাতালটির কার্যক্রম। শূন্য পদে চিকিৎসক, নার্স সহ প্রয়োজনীয় জনবল না দেয়ায় চিকিৎসা সেবা থেকে বঞ্চিত জেলার কয়েক লাখ মানুষ।
যেই সংখ্যক ডাক্তার এবং নার্স থাকার কথা ওই পরিমাণে নার্সও নেই, ডাক্তারও নাই।
যে পরিমাণ ডাক্তার থাকার কথা সেই পরিমাণ ভোলা সদর হসপিটালে নাই, এই জন্য আমরা খুব দুর্ভোগে আছি।
বিশ লক্ষ লোকের একমাত্র স্বাস্থ্যসেবার জায়গা হয়েছে ভোলা সদর হসপিটাল। সেই হসপিটালে বর্তমানে যে পরিস্থিতি, নার্স এবং ডাক্তারদের অবহেলার কারণে বিভিন্ন সময় বিভিন্ন রোগীরা বিভিন্নভাবে বিভিন্ন সমস্যার মধ্যে পড়তেছে।
সাধারণ নার্স যারা আছে তারা কিন্তু ঠিকমতো ট্রিটমেন্ট করতেছে না এবং অল্প কিছু ট্রিটমেন্ট দিয়ে তারা কিন্তু ডাক্তার এরকম মানে মনিটরিং করে না।
জেলার প্রায় সতেরো লাখ মানুষ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালটির উপর নির্ভরশীল। অথচ সেখানে চিকিৎসক, নার্স, কর্মকর্তা, কর্মচারী সহ শূন্য রয়েছে অসংখ্য পদ। নতুন ষাটটি পদের মধ্যে কর্মরত রয়েছেন মাত্র তেইশ জন চিকিৎসক। তত্ত্বাবধায়ক সহ গুরুত্বপূর্ণ চৌত্রিশটি পদই শূন্য রয়েছে দীর্ঘদিন ধরে। তবে এই সমস্যার সমাধান হলে সেবার মান বাড়ানো সম্ভব বলে জানিয়েছেন হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার।
প্রতিদিন গড়ে বহির্বিভাগে এক হাজার থেকে দেড় হাজার রোগী আসে, জরুরি বিভাগে অ্যাভারেজে পাঁচশত উপরে রোগী আসে এবং আমাদের ইনডোরে ভর্তি থাকে অ্যাভারেজে প্রায় সাড়ে তিনশো চারশো এবং বিশেষ করে গরমকালে প্রায় পাঁচশোরও বেশি ছাড়িয়ে যায় মাঝে মধ্যে। তো আমাদের আড়াইশো শয্যা জেনারেল হাসপাতালে বর্তমানে ডাক্তার এবং নার্স প্রয়োজনীয় সংখ্যায় কম রয়েছে। যদি প্রয়োজনীয় সংখ্যক ডাক্তার এবং নার্স থাকে তাহলে আমাদের এই চিকিৎসা সেবা আরও বেগবান হবে।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি অবগত করা হয়েছে জানিয়ে জেলা সিভিল সার্জন জানিয়েছেন, চাহিদা অনুযায়ী চিকিৎসক ও নার্স পদায়ন করা সম্ভব হলেই মিলবে সমস্যার সমাধান।
ভোলা জেলাতে প্রচুর চিকিৎসক এবং নার্স সংকট আছে। আমাদের ভোলা জেলায় টোটাল চিকিৎসকের পদ হইল দুইশো আটচল্লিশটা, তার ভিতরে আমাদের চিকিৎসক আছে মাত্র সত্তর জন। আমাদের একশো আটাত্তরটা পদ শূন্য, প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট পদই শূন্য। এবং নার্সের আমাদের পদ হইল দুইশো অষ্টআশিটা এবং এর ভিতরে আমাদের আছে একশো আটচল্লিশ জন, একশো আটচল্লিশটা পদ শূন্য। এখানে প্রায় ফিফটি ফাইভ পার্সেন্ট পদ শূন্য। এই আসলে চিকিৎসক এবং নার্স এই যে সংকট, এটা দিয়ে আসলে আমাদের সেবা দিতে আমরা একটু হিমশিম খাচ্ছি। তারপরও আমরা চেষ্টা করে যাচ্ছি, যেমন কোনো কোনো উপজেলায় দুইজন, কোনো কোনো উপজেলায় তিনজন ডাক্তার আছে, এটা নিয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি। তবে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমাদের জানানো আছে যে ভোলা জেলাতে চিকিৎসক পদায়নের জন্য তারা কিছু কিছু চিকিৎসক পদায়ন করেছেন এবং বাকি চিকিৎসক পদায়নের জন্য আমরা আবারও লিখেছি এবং তারা আশ্বস্ত করেছেন তারা খুব শীঘ্রই চিকিৎসক পদায়ন করবেন।
হাসপাতালের ইনডোরে প্রতিদিন সাড়ে তিনশো ও আউটডোরে পাঁচ শতাধিক রোগী চিকিৎসা নিচ্ছেন। তবে লোকবল সংকটে রোগী ও চিকিৎসক উভয়কেই খেতে হচ্ছে হিমশিম। এই সংকট দ্রুত সমাধানের দাবি করছেন সকলে। Bijoy T V news desk.